আপনি মরবেন না, কিন্তু আপনি পুড়তে পুড়তে যেদিন লৌহ মানবে পরিণত হবেন, সেদিন আপনাকে অবহেলা করে যাওয়া, আপনাকে দূরে সরিয়ে দেওয়া সেই মানুষটি আপনার হাত ধরেই আবারও জীবনের বাকিটা পথ অতিক্রম করতে চাইবে। আপনি নিজেই যখন একটা ভাঙা নৌকার মতো, আপনি নিজেই জানেন না যে এপার থেকে ওপারে কিভাবে যাবেন, অথচ সেই নৌকাতেই আপনি যাত্রী ওঠাবেন এবং যাত্রীগুলো আপনাকে ভরসা করে এপার থেকে ওপারে যাওয়ার সাহস পাবে। যেখানে আপনার নিজের উপরে ভরসা নেই, নিজের উপরে নিজের বিশ্বাস নেই, সেখানে আর একটা মানুষ আপনাকে ভরসা করে কিভাবে চলবে? নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার সেই প্রিয় মানুষটা আপনাকে ছাড়া চলতেই না পারে। যদি নিজেকে নিজে এভাবে তৈরি করতে না পারেন, তবে গাছের পাতার মতো ঝরে পড়বেন। চুপচাপ নীরবে নিজেকে তৈরি করুন আর নিজেকে বলুন, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে? আমাকে ছেড়ে তুমি কোথায় যাবে? কিভাবে থাকবে? কই যাবে তুমি? যদি কাউকে মারতে হয়, কথা দিয়ে কিংবা কোনো বস্তুর আঘাতে মারার প্রয়োজন পড়ে না। যদি আপনি তাকে শেষ করতে চান, নিজের আয়ত্তে রাখতে চান, তবে তাকে এত ভালোবাসুন, এত ভালোবাসুন, তাকে এতটা ভালোবাসুন, এতটাই ভালোবাসবেন, যখন আপনাকে ছেড়ে যাবে তখন তার কষ্ট হবে। যখন আপনাকে সে ছেড়ে যাবে, আপনাকে দূরে সরিয়ে দিবে, তখন সে আপনার কষ্টে অসুস্থ হয়ে পড়বে। সে আপনাকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারবে না। তাই তাকে, আপনার কাছের মানুষটিকে অনেক বেশি ভালোবাসুন, অনেক অনেক বেশি ভালোবাসুন এবং নিজেকে চুপচাপ তৈরি করুন। মানুষটির সামনে দাঁড়িয়ে সবসময় নিজেকে নিজেই বলুন, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, আমি আমার জন্যেই যথেষ্ট। তাকে এটা বলা যায়, আমি আমার কথা ভাবছি না, তুমি আগে চিন্তা করে দেখো, তুমি নিজে তো পারবে আমাকে ছেড়ে থাকতে। এত বেশি অবহেলা করো না, এত বেশি তুচ্ছ তাচ্ছিল্য করো না, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বাইরের কাউকে সময় দিও না। তোমার এই ব্যবহারে, তোমার এই তুচ্ছ তাচ্ছিল্য অবহেলাতে যদি আমি একবার পাথরের মতো শক্ত হয়ে যাই, আমাকে তুমি আর পূর্বের অবস্থায় ফিরে পাবে না। তুমি যদি সত্যি আমাকে ছেড়ে যেতে চাও, তবে অন্তত 5বার ভেবে যাও, ফিরে আসবে না তো? এই অবহেলা করা মানুষটা তোমার আবার প্রয়োজন পড়বে না তো? নাকি ভাবছো প্রয়োজন পড়লেও আর ফিরে আসবো না? এটা লোভী মানুষের স্বভাব, স্বার্থপর মানুষের স্বভাব, আত্মকেন্দ্রিক মানুষের স্বভাব।
আমার কাছে যা আছে তাতে তুমি সন্তুষ্ট না, তাতে তুমি অতৃপ্ত। তুমি যদি লোভী না হতে, স্বার্থপর না হতে, তবে তোমার সামনের তৃতীয় ব্যক্তিদের কাছে যা আছে সেটা দেখে তুমি তাদের মিষ্টি কথাই ভুলে আমাকে ছেড়ে থাকার কথা ভাবতে না। আমাকে নিয়ে তোমার ভাবনার কোনো প্রয়োজন কখনোই আসেনি। আজও আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমার জন্যে আজ আমি নিজেই যথেষ্ট, কিন্তু তোমার জন্যে সারা জীবন আমার দরজা খোলা থাকবে। যদি কখনো ঠকে ফিরে আসো, তবে আমার দরজাতে এসে তুমি এই দরজার খুঁজেই পাবে না। আমার কথা তোমার ভাবতে হবে না, তুমি নিজের কথা ভাবো। তুমি যেটা নিয়ে ভাবছো সেখান থেকে ঠকে আসবে না তো? অনেকবার বলা হয়েছে চলে যাব চলে যাব, তবে এবার তুমি যেতে পারো, কিন্তু যাওয়ার আগে অন্তত 5 বার ভাবো, তুমি যেখানে যেতে চাও সেখানে ঠকবে না তো? ঠকে আবার ফিরে আসবে না তো? যদি ফিরে আসো আমাকে তুমি আর এভাবে পাবে না, আমি ততদিনে অনেকখানি বদলে যাব। যদি মানুষটি সত্যিই ভালোবাসে তবে সে একবার হলেও চিন্তা করবে এবং সে থেকে যাবে। কিন্তু চলে যাব চলে যাব করে যদি আপনাকে খোঁচাতে থাকে, তাতে যদি আপনি কষ্ট পেতে থাকেন, আপনি তার কাছে কাকুতি মিনতি করতে থাকেন, কাঁদতে থাকেন, কষ্টের কথা বলতে থাকেন, হাতে পায়ে ধরতে থাকেন, আপনাকে প্রতিনিয়ত চলে যাব চলে যাব বলতে বলতে শোনাতে শোনাতে একদিন সত্যিই চলে যাবে। আপনি নিজেকে খুঁচিয়ে কষ্টগুলো প্রকাশ করে দেখবেন সে কষ্ট পাবে না, আপনার কান্না দেখেও তার কষ্ট হবে না। উল্টা আপনি তাকে খোঁচাবেন, তাতে সে বিরক্ত হবে এবং আপনাকে ছেড়ে সে সত্যিই চলে যাবে। মানুষটাকে আপনি সত্যিই ভালোবাসেন বিধায় আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করতে হবে, ওকে ছাড়া আমি চলতে পারবো। নিজেকে বোঝাতে হবে তাকে যখন আমার প্রয়োজন নেই তবে আমার জীবনেও তার কোনো প্রয়োজন নেই। এভাবে আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আত্মবিশ্বাস অর্জন করে মানুষটিকে বুঝিয়ে দিতে হবে, তুমি যেতে চাচ্ছ যাও, আমি থাকতে পারবো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো, আমাকে নিয়ে চিন্তার কিছু নেই। এভাবে তাকে ছেড়ে দিন, স্বাধীন করে নিজে চুপচাপ নিজেকে তৈরি করুন, নিজের আত্মবিশ্বাসটা তৈরি করুন, নিজেকে যোগ্য করে গড়ে তুলুন। মানুষটাকে আল্লাহর উপরে ছেড়ে দিন। একদিন দুই দিন নয়, যতক্ষণ পর্যন্ত মানুষটি ভেঙে টুকরো টুকরো না হচ্ছে, আপনার জন্যে কষ্ট না পাচ্ছে, ব্যথিত না হচ্ছে, ততদিন চলবে। আপনার কথা না বলা, চুপ থাকা, নিজেকে প্রস্তুত করা এবং তাকে স্বাধীন করে ছেড়ে দেওয়া। আল্লাহর উপরে ভরসা রেখেই নিজেকে প্রস্তুত করতে হবে। মানুষটা লোভী, আত্মকেন্দ্রিক, স্বার্থপর, আপনার কি আছে? আপনার এমন কি আছে যা দেখে, যার লোভে সে আপনার কাছে থেকে যাবে? অন্য কারো কাছে সে অনেক কিছু দেখেছে, তাই সে আপনাকে ছাড়তে চায়। এটা আপনাকে বুঝতে হবে। যদি তার সাথে আপনি সংসার করতেই চান, তবে তার যে লোভ, তার যে স্বার্থপরতার গুরুত্ব আপনাকে দিতে হবে এবং আপনাকে সেভাবেই তৈরি হতে হবে। আপনাকে পাথর হতে হবে। যদি আপনি মাটি হন, তবে আপনাকে সে মাড়িয়ে চলে যাবে। কষ্ট হবে, তবু তা সহ্য করতে হবে। সে যদি হয় পাথর, তবে আপনাকে হতে হবে লোহা। লোহা হতেই হবে। নিজের উপরে বিশ্বাস রাখুন। যারা ভালোবাসতে পারে তারা সব পারে। তাকে হারিয়ে সারা জীবনের জন্যে কষ্ট পাওয়ার থেকে তাকে নিয়ে বাঁচার জন্য নিজেকে তৈরি করাটা ঠিক নয় কি? হারিয়ে ফেলে সারাটা জীবন কষ্ট না পেয়ে মাত্র কয়েকটা মাস কষ্ট করে নিজেকে তৈরি করে নেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত নয়?